ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হাসিনা সরকারের পতনের পর গা ঢাকা দিয়েছে এমপি মন্ত্রীসহ আওয়ামী লীগের নেতাকর্মীরা। খবর পাওয়া যাচ্ছে, পালাতে গিয়ে আটক হয়েছেন অনেক এমপি মন্ত্রীরা। তাদের মধ্যে নাটোর ৩ আসনের সাবেক এমপি ও আওয়ামী লীগ সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকও আটক হয়েছেন হজরত শাহজালাল বিমানবন্দর থেকে পালানোর সময়। আটকের পর মুখ খুলতে শুরু করেছেন সাধারণ মানুষ। একের পর এক খবর প্রকাশ হতে শুরু করেছে তার পাহাড় সম সম্পদ নিয়ে। তথ্য প্রযুক্তির উন্নয়নের নামে একের পর এক প্রকল্প নিয়ে জাতীয় বাজেট থেকে শত শত কোটি টাকা লোপাট করেছেন তিনি। প্রথম নির্বাচনের সময় সম্পদের চেয়ে কয়েক গুণ বেড়েছে তার ও তার পরিবারের সম্পদ। এ খাতে তার ছিল না কোনো জবাবদিহিতা, স্বচ্ছতার ছিল না কোনো বালাই। কারণ পলক সবই করতেন শেখ হাসিনার তথ্য প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় এর নাম করে। সরাসরি জয় এর সাথে যোগাযোগ থাকার কারণে কেউ কোনো কথা বলতেন না তার বিরুদ্ধে। ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণ ও তথ্য প্রযুক্তির উন্নয়নের নামে শত শত প্রকল্পে হাজার হাজার কোটি টাকা লোপাট করেছেন পলক। শুধু তাই নয়, অবৈধভাবে অর্জিত সম্পদ বিদেশে পাচার করার অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। প্রযুক্তি খাতে উন্নয়নের নামে প্রকল্পের টাকা মেরে ফেলে ফুঁপে ওঠেন পলক। জয়ের কাছের মানুষ হওয়ায় তার বিরুদ্ধে কোনো কর্মকর্তা, অডিট বিভাগ, এমনকি প্রধানমন্ত্রীর কার্যালয়েও তার বিরুদ্ধে কোনো কথা বলতেন না। গত নির্বাচনের হলফনামায় নিজের সম্পদের বৈধতা দেখাতে স্ত্রীকে উদ্যোক্তা হিসেবে দেখিয়েছেন তিনি। শূন্য হাতে রাজনীতি শুরু করেছিলেন পলক, এরপর মালিক বনে গেছেন শত শত কোটি টাকার। প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু করা পলকের স্ত্রী আরিফা জেসমিন কণিকা মালিক বনে গেছেন অন্তত ৫ কোটি টাকার। এসব তথ্য পাওয়া গেছে পলকের নির্বাচনী হলফনামা ঘেঁটে। এর বাইরেও তার স্ত্রীর অন্তত ২০ কোটি টাকার সম্পদ রয়েছে বলে জানা গেছে বিভিন্ন সূত্র থেকে। এছাড়াও পলকের আত্মীয় স্বজন ও বিভিন্ন নামে রয়েছে বিপুল পরিমাণে অবৈধ অর্জিত সম্পদ। জানা যায়, এসব সম্পদ মূলত বিভিন্ন সরকারি প্রকল্পের মাধ্যমে অবৈধভাবে অর্জিত সম্পদ।
যে কোনো প্রকল্প নিলেই ১৫ ভাগ আগেই দিতে হতো পলক ও তার পরিবারকে। এ খাতে প্রকল্প নিতে তাকে কোনো জবাবদিহি করতে হতো না, যার ফলে অসংখ্য প্রকল্প নিয়ে বাস্তবায়ন দেখিয়ে সরকারের বাজেট থেকে তুলে নেওয়া হতো মোটা অঙ্কের টাকা। আর এইসব টাকার ভাগ পেতেন প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের প্রকল্পের কাজ দিতে কোনো প্রকার যাচাই বাছাই করা হতো না। পাশাপাশি তার 5 স্টার বাহিনী ও অনুগতদের নামে কিনেছেন শত শত বিঘা জমি, গড়েছেন সম্পদের পাহাড়। পলকের ভাই ও শ্যালকের বিরুদ্ধে রয়েছে টেন্ডারবাজি, পুকুর দখল, নদীর বালু অবৈধভাবে তুলে বিক্রি করার অভিযোগ। একই সঙ্গে চাকরি বাণিজ্য, কালো টাকা, ভর্তি বাণিজ্য সহ নানা দুর্নীতি ও অনিয়মের সঙ্গেও জড়িত ছিলেন Palak. Desk report, Natore TV.